সুশাসনের রাজ্যে স্বর্ণ পাচার বাণিজ্যকে কেন্দ্র করে খুন হয়ে গেল এক যুবক। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় সোনামুড়া এনসি নগর এলাকায়। ঘটনার তদন্তে নেমেছে সোনামুড়ার থানার পুলিশ।
কাঁটাতারের বেড়ার পরেও সীমান্ত এলাকা দিয়ে অবৈধভাবে অবাধে চলছে পাচার বাণিজ্য। অভিযোগ, সীমান্ত এলাকা দিয়ে বাংলাদেশ থেকে রাজ্যে আসছে স্বর্ণ, আর সেই বাণিজ্যকে কেন্দ্র করে সোনামুড়া থানা এলাকায় ঝামেলা। জানা গেছে, বাংলাদেশ থেকে সীমান্ত বেড়ার ওপর দিয়ে ঢিল ছুড়ে এপারে স্বর্ণ পাচার করে পাচারকারী চক্র। এনসিনগর গ্রামের এক মহিলা এই স্বর্ণগুলির কেরিংয়ের দায়িত্বে। অভিযোগ, সেই মহিলা লোক মারফত এইগুলিকে সোনামুড়ার বিভিন্ন সীমান্ত এলাকা থেকে সংগ্রহ করে আগরতলায় পাঠায়। এই লোকগুলির মধ্যে একজন ছিল এনসি নগরের সুলেমান হোসেন। জানা গেছে, প্রায় 3 দিন আগে প্রায় 1,20,000 টাকার মূল্যে স্বর্ণের বিস্কুট সীমান্ত বেড়ার উপর দিয়ে বাংলাদেশ থেকে ঢিল ছুড়ে এই পারে পাঠায় পাচারকারী চক্রের লোকেরা। তা সংগ্রহের দায়িত্বে ছিল সুলেমান। অভিযোগ, সুলেমান সেই স্বর্ণ পায়নি এপারে অনেক খোঁজাখুঁজি করেও, আর তা নিয়েই ঝামেলার সূত্রপাত। অভিযোগ, মঙ্গলবার সন্ধ্যায় পাচার চক্রের 4 থেকে 5 জন সুলেমানকে ডেকে গাড়ি করে অজ্ঞাত স্থানে নিয়ে যায়। যারা নিয়ে গেছে তাদের মধ্যে দুইজন বলেছিল সুলেমানের কিছুই হবে না, কিন্তু রাতে আর বাড়ি ফিরে আসেনি সুলেমান। গভীর রাতে সুলেমান তার মার সঙ্গে ফোনে কথা বলেছে। দুশ্চিন্তায় ছিল পরিবারের লোকজন। অবশেষে বুধবার সকালে সোনামুড়া হাসপাতাল সংলগ্ন এলাকায় সুলেমানের দেহ পাওয়া যায়। সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নেওয়া হলেও শেষ রক্ষা হয়নি। কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন।
ওর নাম জানেন নি?
যে যে লোকটি আনছে তার নাম
তেরে নিচে একটার নাম আজিতের হোলা, নাম জানি না, আর একটা প্রাণসাদের হোলা, আর একটা ইকবাল, বার নাম কিতা কইতে পারতাম না।
আচ্ছা, তারা বাড়ির থেকে উড়াই নিছে।
তারা বাড়ি কোন জায়গা যারা আনছে? ইকবালের বাড়ি কই?
এনসিনগর দুজনের বাড়ি, আরেকজনের বাড়ি আড়াইলিয়া।
ও, মানে কি কি জিনিসটা আছিল যে বাংলাদেশ থেকে যেটা ফালাইতো, কি জিনিসটা কি?
স্বর্ণ।
স্বর্ণ। কেমন কেমন টাকা দাবি করছেন কোন আপনার কাছ থেকে?
আমরা কাছে কি জানো, তারা 1,20,000 টিয়া বলে তারা দাবি, আমরা কিছু দাবি টাবি করে না। তারা কইছে তে না দিলে তাহলে সব দিয়ে নিব, সব দিয়ে নিব, সব দিয়ে নিব, এর দূরে কইছে তারা।
তার বিরুদ্ধে চুরির অভিযোগ উঠাইছে।
মানে সবাই মানে তারা যতজন মাল তো আছে সবাই তার বিরুদ্ধে কইছে, তেরে লই গেছে।
মানে 60 জন আছিল, কইছে হ্যাঁ মালটা মানে লুকাই লাইছে।
হ্যাঁ হ্যাঁ, তারা সবারই লই গেছে, মনে হয় সবারই ছাড়িয়ে দিচ্ছে, তেরে ছাড়ে না।
ও, কোন টাকাটা দাবি করছেন উনি তারা?
না, টাকা টুকা তে না তেরে তো মারি গেছে, তে না করতে তের কাছে টাকা টুকা দাবি করছে নাকি, এটা আমরা তো কালকে 6:30 7টা বাজবে নিচে।
নিচে কোন সময়? নিচে কোন সময়? সন্ধ্যা।
এদিকে ঘটনার খবর পেয়ে হাসপাতালে ছুটে আসেন সোনামুড়া থানার পুলিশ। তারা মামলা নিয়ে ঘটনার তদন্তে নেমেছেন। জিজ্ঞাসাবাদের জন্য স্বর্ণ কেরিংয়ের দায়িত্বে থাকা মহিলা সহ একজনকে আটক করা হয়।
সকালে আমাদের থানায় খবর এসেছে যে একজন এখানে হসপিটালে ডেড বডি এখন পড়ে আছে এখন, যেটা সুলেমান হোসেন, যাকে বোধ হয় খুব সম্ভবত ডাক নাম মইনুদ্দিনও বলে। তো তার ডেড বডি হসপিটালের কোনো পাশে নাকি পাওয়া গেছে। এরপরে ইমার্জেন্সি টেবিলে নেওয়া হয়েছে। এখন আমাদের কাছে, আমাদের যখন ইনফরমেশন আসে, থানার লোক গিয়ে দেখলো যে এটা ইমার্জেন্সি রুমে আছে। তো এটা এখন তদন্ত চলছে আমাদের।
ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। দাবি উঠে পুরো ঘটনার তদন্তক্রমে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ও পাচার বাণিজ্য বন্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার। Report, news today.